আসসালামু আলাইকুম প্রিয় ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের রসায়ন এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো রসায়ন এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর তোমাদের এই প্রশ্নপত্রের সাথে মিলিয়ে নাও। এটা হচ্ছে সেট খ। তো এক নম্বরটার উত্তর হচ্ছে খ SF4, দুই নম্বরটার উত্তর হচ্ছে 2 3। এটি একটি উভয়মুখী বিক্রিয়া, Zn ধাতুর দ্বন্দ্বকে ZnSO4 দ্রবণে রাখা হয়। তিন নম্বরটার উত্তর খ পিতল, চার নম্বরটার উত্তর খ SO2, পাঁচ নম্বরটার উত্তর CO2, ছয় নম্বরটার উত্তর ছোট গ L2, সাত নম্বরটার উত্তর ক রেডক্স বিক্রিয়া, আট নম্বরটার উত্তর 1 2 3। পি রেখাটি বিক্রিয়কের ঘনমাত্রাকে নির্দেশ করে। এ ও বি অংশ দ্বারা সমব্যবস্থায় বিক্রিয়া ও উৎপাদকের ঘনমাত্রাকে বোঝানো হয়। H2 plus L2 H2HL বিক্রিয়াটি প্রযোজ্য। নয় নম্বরটার উত্তর বড় ঘ 13টি, 10 নম্বরটার উত্তর ক Zn দণ্ড, 11 নম্বরটার উত্তর 6.0 থেকে 8.0, 12 নম্বরটার উত্তর খ Ca, 13 নম্বরটার উত্তর খ নেপথা, 14 নম্বরটার উত্তর ক Na2SO4, 15 নম্বরটার উত্তর বড় ঘ C3H4, 16 নম্বরটার উত্তর 1 2। Zn এর সাথে বিক্রিয়া H2 gas উৎপন্ন করে। NaOH এর সাথে বিক্রিয়ায় সোডিয়াম প্রোনানোয়েট উৎপন্ন করে। 17 নম্বরটার উত্তর ছোট গ সুইটবিয়াম। আচ্ছা, 18 নম্বরটার উত্তর খ তাপের শোষণ ঘটে। 19 নম্বরটার উত্তর বড় ঘ 10 জোড়া। 20 নম্বরটার উত্তর বড় ঘ নিঃসরণ। 21 নম্বরটার উত্তর ছোট গ প্রধান কোয়ান্টাম সংখ্যা। 22 নম্বরটার উত্তর ছোট গ 11। 23 নম্বরটার উত্তর ক 350 KL মৌল। 24 নম্বরটার উত্তর ক গ্রুপ 2। 25 নম্বরটার উত্তর 2 3। আয়নিকরণ শক্তি P less than Q, electronic আসক্তি P less than Q। এই ছিল তোমাদের ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর। তো রসায়ন প্রশ্নের এমসিকিউর কার কতগুলো উত্তর হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিয়ে যাবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।